আসসালামু আলাইকুম। তো আজকে যে ভাতের ডেগের মধ্যে পানি দিয়েছি, আজকে প্রচণ্ড বৃষ্টি, এই যে বৃষ্টির পানি ফুটা ফুটা পড়তেছে। তারপরে দেন এই যে পানিটা চাল ধোয়া পানি ছাইকা নিচে, ছাইকা চাউলটা দিয়ে দিতেছে আজকে। তো আজকে আমাদের রান্নাটা আপনারা ফলো করেন, আস্তে আস্তে যতটুকু পারেন ফলো করেন। এই যে ভাতের মার গেলে নিচ্ছে, গেলে নেওয়ার পরে এই যে দেখেন আজকে কি কি উপকরণ দিয়ে কি কি রান্না হচ্ছে, নতুন আইটেম আপনাদের কেমন লাগে এটা আপনারা দেখবেন। তো দেখার পরে আজকে আপনারা ভিডিওটা কমেন্টে জানাবেন। তো আজকে দেখেন একের পর একে আপনাদেরকে সামনে তুলে ধরা হয়েছে। তুলে ধরার পরে আপনারা এটা জিনিসটা দেখেন, দেখার পরে এটা কার কাছে কেমন লাগে সেটা আমাদেরকে কমেন্টে জানাবেন। তো আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। তো আজকে এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু নেড়ে নিলাম, মরিচ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দেওয়ার পরে এই যে আবার একটু হালকা লবণ ছিটা ছিটা ছিটাই দিলাম। তারপরে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকাম দেওয়ার পরে দেখেন হালকা লাড়ে টাড়ে দেওয়ার পরে বাদামি কালার হওয়ার পরে দিয়ে দিলাম গাজর কুচি। গাজর কুচি দেওয়ার পরে দিতে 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 লাটে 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 পরে এই যে দিয়ে দিলাম গোলমরিচের ফাঁকি। তারপরে গোলমরিচের ফাঁকি দেওয়ার পরে হালকা করে একটু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই যে কাঁচা একটা একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা নেড়ে টেড়ে নেড়ে টেড়ে হালকা গুঁড়া করে করে দিয়া তারপরে লাড়িটা দিয়ে এই যে হালকা করে আবার একটু অল্প অল্প কিছু করে সয়া সস, তারপরে দিয়ে দিলাম গরম ভাত। গরম ভাত দেওয়ার পরে হালকা করে লেড়ে টেড়ে আপনাদের কাছে কেমন লাগে এটা আপনাদেরকে এই রেসিপিটা আমাদের কাছে জানাবেন। আমাদের কাছে খুব ভালো লাগতেছে। দিয়ে দিতেছি আবার একটা ম্যাগি মশলা, আবার দিয়ে দিতেছি টমেটো সস। তো টমেটো সস দেওয়ার পরে দেখেন অন্য একটা কালার আসবে, গোলাপি গোলাপি কালার আসবে, বাদামি কালার। তো এই বাদামি কালার আসার পরে এই যে হালকা করে হয়ে গেছে, হয়ে গেছে। আমি ডিশের মধ্যে নিয়ে, আমি তো লোভই সামলাইতে পারছি না, পাশে হাফসা একটু টানাটানি করতেছে কার আগে কেটা খাইবো, কিন্তু আমি হাফসার একটু ইয়া দেখাইতেছি, কিন্তু হাফসার কিন্তু সামনে আনতে পারতেছি না। তারপরে হাফসার একটু সমস্যা আছে, এই কারণে হাফসার জন্য আনতে পারতেছি না। এই যে আস্তে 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 দিয়ে দিতেছি, দিয়ে দিলাম জারিনকে। জারিনে তো একা খুব খুশি, তৃপ্তি মিটাই, ওয়াও, মানে এর কাছে খুব একটা অসাধারণ একটা রেসিপি হয়েছে এটা, যেটা বলার বাইরে, বলার বাইরে। তো এখন দিয়ে দিচ্ছি আমার মাকে। আমার মায়ও দেখতেছে নতুন রান্না কীভাবে হচ্ছে। তো আমার মা তো আবার যেটা মূল্য সেটা খাইতে পারে না, কিন্তু মার খাবার দাবার অন্য হিসাব। আবার আমার মায়ের তুল্য বড় বোন, বড় বোনকে দেখেন, বড় বোনের সবসময় ভিডিওতে আসে না, অনেক কম আসে। তো আয়াতে যদি আল্লাহ বাঁচা আমার মাকে, আমার বড় বোনকে আমরা একটা হজ করার চিন্তাধারা করতেছি আপনাদের দোয়ায়। তো হজ করার পরে ওই যে হাফসা এসে পড়ছে, হাফসারে কইছিলাম আনবো না, তো হাফসা কইতেছে আমাকে ছাড়া হইব না। তো আমির হামজা দেখেন, হ্যাঁ একা না পারে ওই চুলার ওই মুহূর্তে খাওয়া শুরু করতেছে, হ্যাঁ কোনো ইয়ে দেরি সহ্য হচ্ছে না। তারপরে আসলাম আমি, এই যে এখানে বসে আমি হামজা টামজা সবাইকে দিয়ে টিয়ে আমি খাইলাম, আমি খাওয়া দাওয়া করতেছি। আসলে আমার কাছে রান্নাটা খুব অনেক প্রিয় হচ্ছে আপনাদের কাছে। আপনারা বাসায় রান্না খাইয়া খাবারটা খাইয়া আপনারা দেখবেন। এটা দিছি আমি ফ্রাইড রাইস, আপনাদের কাছে কেমন লাগছে এটা আপনারা বলবেন।